ডিম কম বেশি সবাই পছন্দ করে, বাচ্চারা একটু বেশিই পছন্দ করে। তো আমি সেই ডিমের রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি সাতটা ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন কড়াইতে তেল দিয়ে আমি মশলাগুলো সব ভেজে নেব। এখানে আছে সাদা গোলমরিচের গোলমরিচ, আর আছে গোটা গরম মশলা, দু চামচ পোস্ত, এক চামচ মগজদানা, আদা, রসুন, পেঁয়াজ, এক চামচ জিরে, কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। এগুলো আমি ভেজে নেব। এটা খুব বেশি ভাজবো না, হালকা ভেজে ঠান্ডা করে এটা মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট আমার হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিলাম। তেল দিয়ে ডিমে আমি হলুদ মাখবো না, নুন দিয়ে নুন মাখিয়ে ডিমগুলো ভেজে তুলে নেব। এটা হালকা লাল লাল হবে না বেশি, হালকা ভেজে তুলে নেব। এবার ওই তেলেই আমি গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো। কুচনো পেঁয়াজটা হালকা ভেজে মিক্সিতে করে রাখা যেই মশলার পেস্টটা সেটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এতে আমি লঙ্কার গুঁড়োও দেবো না, হলুদও দেবো না। দিয়ে দিলাম নুন, স্বাদ মতো চিনি। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দু চামচ টক দই দিয়ে দেবো। টক দইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পাশে ফুটিয়ে রাখা জলটা দেবো। এটা খুব একটা ঝোল হবে না, এটা গ্রেভি টাইপের হবে, তাই জলটা অল্প দেবো। ফুটে আসলে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিম দিয়ে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো।
হ্যাঁ মামি, তুমি তুমি কি যাবা?
ঢাকনাটা খুলে নিলাম।
আমি রওনা হলাম মায়ের।
এখন ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এক চামচ ঘি দেবো। ঘিটা আমার দেখানো হয়নি।
সিম, তাই তো?
এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে দেবো। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, দারুণ স্বাদ।